এজন্য মুসলমান বিশ্ব নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ঘর মসজিদ বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে বালাখানা নির্মাণ করবেন। এজন্য মুসলমান বাদশাহ হারুনুর রশিদ তারা হাদিসের উপরে বিশ্বাস করত। বাদশাহ হারুনুর রশিদ চাইল তিনি একাই মসজিদ নির্মাণ করবে, এমন মসজিদ নির্মাণ করবে মানুষেরা দলে দলে নামাজ পড়বে সেখানে, আর সে আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করে আল্লাহর তরি জান্নাতে, আল্লাহর ঘর, আল্লাহর প্রাসাদে যাবেন। এজন্য বাদশাহ হারুনুর রশিদ বলে দিল, আমি এই মসজিদ আমার টাকায় নিজে একাই নির্মাণ করব, কেউ এই মসজিদে শরীক হতে পারবেন না। বাদশাহ হারুনুর রশিদ মসজিদ নির্মাণ করার পর ঘুমের ঘরে চলে যায়। আল্লাহ তাকে স্বপ্ন দেখান তার তৈরি জান্নাতের প্রাসাদ। ফেরেশতারা এসে স্বপ্নে বাদশাহ হারুনুর রশিদকে জান্নাতে নিয়ে যায়। দেখে একটা বিশাল প্রাসাদ, যেই প্রাসাদের গেটের মধ্যে লেখা বাদশাহ হারুনুর রশিদের প্রাসাদ। বাদশাহ হারুনুর রশিদ প্রাসাদের ভিতরে ঢোকেন, এরপরে যখন বের হয় সামনে তাকায়া দেখে হুবহুব আরেকটা প্রাসাদ একই রকম। আল্লাহ তাকে যেই প্রাসাদ দান করছে একই রকম সামনে একটা প্রাসাদ। বাদশাহ হারুন মনে করে এই প্রাসাদটাও মনে হয় আল্লাহ আমার জন্যই বানাইছেন। এজন্য মুসলমান সামনের ওই প্রাসাদে বাদশাহ হারুন ঢোকার জন্য যায়। ফেরেশতারা বলে, ও বাদশাহ হারুন, এই প্রাসাদটা আপনার না, ওই যে গেটের মধ্যে তাকান দেখেন, এটা একটা আহমদ মিস্ত্রির নামে এই প্রাসাদ। বাদশাহ হারুনুর রশিদের ঘুম ভেঙে যায়। সব মিস্ত্রিদেরকে একত্রিত করার পর জিজ্ঞাসা করে, তোমাদের মাঝে আহমদকে? আহমদ মিস্ত্রি বলে, আমি বাদশাহ আহমদ, আমার নাম আহমদ। বাদশাহ বলে, আহমদ তুমি এমন কি করলা যে আল্লাহ জান্নাতে তোমাকেও আমার মতো হুবহু একটা প্রাসাদ দান করলো? বাদশাহ বলে, আহমদ, আমি তো মসজিদে শরীক হইতে নিষেধ করেছিলাম, তারপরেও কিভাবে তোমার জন্য জান্নাতে আমার মতো একটা প্রাসাদ হইল?
আহমদ জুগালি বলে, ও বাদশাহ, আমি আপনার মসজিদের কাজ করি, আপনি বলছেন মসজিদে শরীক হওয়া যাবে না, এজন্য আমি টাকা দিয়ে মাল সামানা কিনে শরীক হইতে পারি না, ভয় করে আপনি যদি ধরা খেয়ে যাই। কিন্তু মন ব্যাকুল, এই মসজিদে হাজার হাজার মানুষ নামাজ পড়বে, কত সওয়াব আপনার আমল নামায় যাবে। আমিও চিন্তা করতাম এই মসজিদে যদি আমি একটু দান করে এই সওয়াবের ভাগীদার হতে পারতাম, কিন্তু কিভাবে দান করব, আপনি তো না করে দিছেন। এজন্য আমি একবার আমার বাড়ির উঠানে কোনো কারণে গর্ত উঠানটা খনন করতে হলো। আমি যখন আমার বাড়ির উঠান খুঁড়তে লাগলাম, খুঁড়তে খুঁড়তে খনন করতে করতে নিচে গিয়া দেখি এমন কিছু পাথর পাইলাম, যেই পাথরগুলো হুবহু আপনার মসজিদের পাথর, যেই পাথরগুলো আপনার মসজিদে ব্যবহার করা হয়। এজন্য আমি চিন্তা করলাম রাতের অন্ধকারে এই পাথরগুলা আপনার মসজিদের পাথরের সাথে রেখে দেই, তাহলে কেউ টের পাবে না। আমি রাতের অন্ধকারে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, মসজিদে মুসল্লিদের নামাজের সওয়াব হাসিলের করার জন্য রাতের অন্ধকারে যখন সবাই ঘুমে, কেউ যখন দেখে না, তখন আমি গোপনে গোপনে পাথরগুলো এনে রেখে দিলাম। আমি দুনিয়ার কাউকে দেখানোর জন্য না, বাদশাহ আপনার সন্তুষ্টি অর্জনের জন্য না, আমি এই পাথরগুলো রাখছি আমার মাবুদের সন্তুষ্টি অর্জনের জন্য। এজন্যই আল্লাহ তোমাকে জান্নাতে প্রাসাদ দান করেছেন। এজন্য আমরাও এই মসজিদের জন্য স্বতঃস্ফূর্তভাবে আমরা দান করতে চেষ্টা করি।